প্রতি বছর শীতের পরপরই যুক্তরাষ্ট্রে চেরি ব্লসম হয়, থাকে অল্প কিছুদিন। অনেকে এখানে ছুটে আসেন এই চেরি দেখতে। নিউইয়র্ক সিটির রুজভেল্ট আইল্যান্ডে চমৎকার চেরি ব্লসম হয়, সেই চেরি দেখতে নিয়ে যাব আপনাদের। আমরা থাকি কুইন্সে। কুইন্স থেকে ট্রেনে খুব সহজেই রুজভেল্ট আইল্যান্ডে যাওয়া যায়। আমরা ট্রেনেই রওনা দিয়েছি। জ্যাকসন হাইটস স্টেশন থেকে একটি স্টেশন বাদেই Roosvelt island স্টেশন। প্রায় দশ মিনিটের মধ্যে আমরা পৌঁছে যাই Roosvelt island স্টেশনে। Roosvelt island স্টেশনটি প্রায় দশতলা সমান মাটির গভীরে হাডসন নদীর তলদেশে দিয়ে Manhattan এ পৌঁছেছে এই স্টেশন। আমরা এলিভেটরে উপরে উঠতে থাকি। প্রিয় বন্ধুরা, বিশ্বের যে কয়েকটি আকর্ষণীয় ভ্রমণের জায়গা তার মধ্যে অন্যতম হচ্ছে নিউইয়র্ক সিটির Manhattan. আমি এখন রয়েছি নিউইয়র্ক সিটির Manhattan এর ঠিক অপর প্রান্তে রুজভেল্ট আইল্যান্ডে। রুজভেল্ট আইল্যান্ডও পৃথিবীর অনেক মানুষের পছন্দের ডেস্টিনেশন। এখানে রয়েছে এখন চেরি ফুলের মৌসুম। আমরা চেরি ফুল দেখাবো, এর আগে একটু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করি। আমার ওপারে রয়েছে Manhattan, দেখা যাচ্ছে একটু, আমি একটু ঘুরিয়ে দেখাই আপনাদেরকে।
খুবই অসাধারণ একটি জায়গা, মন ভালো করার জায়গা, মাইন্ড ব্লোয়িং যেটাকে বলে, সেই মাইন্ড ব্লোয়িং Manhattan দেখা যাচ্ছে নদীর এপার থেকে। শত শত বছরের প্রাচীন দৃষ্টিনন্দন সব স্থাপনা। তো আজকে আমরা আপনাদেরকে এই রুজভেল্ট আইল্যান্ডে এসেছি চেরি ফুল দেখানোর জন্য, পাশাপাশি আশেপাশে যেই সুন্দর স্থাপনাগুলি আছে তা দেখানোর চেষ্টা করব। আশা করছি আপনাদের ভালো লাগবে, সাথেই থাকুন।
Roosvelt island খুবই মনোমুগ্ধকর।
বন্ধুরা, এখন আমি হাঁটছি হাডসন রিভারের পাশে। এটা হচ্ছে হাডসন রিভার, আর ওপারে দেখা যাচ্ছে জাতিসংঘ বিল্ডিং। আমি জাতিসংঘ বিল্ডিং দেখা যাচ্ছে এখানে, এটা ট্রাম্প টাওয়ার রয়েছে এখানে। সবকিছু মিলিয়ে এই জায়গাটা সুন্দর এলাকা, মাইন্ড ব্লোয়িং যেটা বলেছিলাম আমি আগে, এটাকে বলা যায়। আপনার এই পথ ধরে হাঁটছেন আপনি, ওপারে Manhattan, এ পাশে Roosvelt island, এবং আপনি এই ব্রিজটা দেখেন, সবকিছু মিলিয়ে সুন্দর একটা মন খারাপের সময় আপনার মন ভালো করার সত্যি অসাধারণ হচ্ছে এই এই জায়গাটা। আপনারা দেখতে পাচ্ছেন ওপরে অসংখ্য বিল্ডিংগুলো রয়েছে। আমরা যদি দেখাই, কিছু কিছু বিল্ডিং শত বছরের পুরনো। ব্রিজটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে Roosvelt island ব্রিজ। এটা নির্মাণ করা হয় উনিশশো পঞ্চান্ন সালে। অসম্ভব সুন্দর এবং আর্কিটেকচারাল যে ভিউ আছে, যে স্থাপত্য শৈলী আছে, সত্যি মুগ্ধ হওয়ার মতো। কেবল কারগুলি আপনি চড়তে পারেন এখানে এসে, বেশ আকর্ষণীয় বলা যায়। হাওয়ায় ভেসে ভেসে হাডসন রিভার পার হচ্ছে কেবল কারের করে, অনুভূতিটা সত্যি দুর্দান্ত।
দেখতে দেখতে আমরা চেরির বাগানের কাছে পৌঁছে গেলাম। অসম্ভব সুন্দর, মন জুড়ানো। সুন্দরটা আসলে বোঝানো যাবে না।
আপনার যদি মন খারাপ থাকে, আপনি যদি চেরির বাগানে আসেন, চেরি দেখেন, আপনার মন ভালো হতে বাধ্য। আর এমন একটা যদি চমৎকার পরিবেশ থাকে, একদিকে হচ্ছে হাডসন রিভার, ওপারে কুইন্স, Manhattan, আর একটি দ্বীপের মাঝখানে চেরি ফুল। মন ভালো করার জন্য এর চেয়ে ভালো আর কি লাগবে।
এই সুন্দর ফুলগুলো খুবই অল্প সময়ের জন্য ফোটে। যারা দেখতে চান ঝরে যাওয়ার আগেই যাবেন। Roosvelt island ছাড়াও যুক্তরাষ্ট্রের একাধিক স্টেটে চেরি ফুলের মনোরম বাগান দেখতে পারেন।
সৃষ্টিকর্তা এই পৃথিবীকে অপরূপ রূপে সাজিয়েছেন। কিছু কিছু জায়গা দেখলে মনে হয় যে এই পৃথিবীতে আসা বেশ সার্থক হয়েছে আমাদের। সত্যি আমরা ভাগ্যবান যে এত চমৎকার একটা পৃথিবীতে এসেছি।
আপনারা অনেকেই জানেন চেরির দেশ জাপান। আজ থেকে দীর্ঘ বছর আগে জাপান বন্ধুত্বের উপহারস্বরূপ চেরির গাছ দিয়েছিল যুক্তরাষ্ট্রকে। সেই থেকে যুক্তরাষ্ট্রও চেরির ব্লসম হতে থাকে, আর এই সৌন্দর্য উপভোগের সুযোগ পায় অসংখ্য চেরি প্রেমী মানুষ। প্রিয় বন্ধুরা, আমরা আপনাদের জন্য নিয়মিত ভিডিও বানাই। আপনারা কি ধরনের ভিডিও দেখতে চান জানাবেন, কে কোথা থেকে দেখছেন জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।